আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে যে বিষয়টি জানবেন আপনারা, যে ১ থেকে ১২তম যে শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন, শাহবাগে লাগাতার কর্মসূচির ঘোষণা নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষকদের। আপনারা জানেন যে ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন তারা গতকালকেও তারা নিয়োগের দাবিতে আন্দোলন করেছেন এবং আজকেও তারা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছেন। এবং আজকে কিছু কথা আপনারা জানবেন, যদিও আপনারা ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন সনদধারীদের কথা অনেক আগে থেকেই জানেন, বা এই যে ১ থেকে ১২তম সনদধারী যারা আছে তাদের সাথে যে অনেক বৈষম্য করা হয়েছে এবং ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন সনদধারীরাই কিন্তু বেশি বৈষম্যের শিকার হয়েছে। তারপরেও আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো বলবো, আপনারা এখানে দেখতে পারবেন যে আসলে দেখে আপনি আসলে আপনার মূল্যবান মন্তব্য আপনি কমেন্ট করে জানাবেন যে শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন বর্তমানে ১ থেকে ১২তম, আসলে এদের সাথে কতটা বৈষম্য করা হয়েছে এবং কি করে এরা যে এতটা বছর তারা এই যে এই নিয়োগের জন্য তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন এবং যে রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছেন, অনশন করেছেন, সব কিছু আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটা আশা করি ধৈর্য ধরে আপনারা একটু দেখবেন, বিষয়গুলো আপনাদেরও জানা। তারপরও আপনাদের সামনে একটু বলছি যে এনটিআরসিএ এর শিক্ষা মন্ত্রণালয়ের সীমাহীন দুর্নীতি এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগসাজশে প্রথম থেকে ১২তম নিবন্ধন সনদধারীদের সাথে চরম নির্লজ্জ বৈষম্য করা হয়েছে। নিবন্ধন সনদ যে ধারীদের তথ্য মতে যে একজন এর সনদ অন্যজন ব্যবহার করে চাকরি করছেন, এটা আপনারা জানেন যে আসলে একজনের সনদ কিন্তু অন্যজন ব্যবহার করে চাকরি করছেন, কারণ অনেক জাল সনদ দিয়ে চাকরি করছেন, এখন পর্যন্ত অনেক জাল সনদ নিয়ে চাকরি করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে এখনও কিন্তু আছে। তারপরে যে ২ নম্বরে যেটা বলছে, ২ লক্ষ টাকায় সনদ এবং ৬ থেকে ৮ লক্ষ টাকা চাকরি দিয়েছেন, ৬০,০০০ জাল সনদধারী নিয়োগ পেয়েছে, অথচ বৈধ সনদধারী রাস্তায় রাস্তায় ঘুরছি, এতে ৪৮,০০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। ৪৮,০০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। আপনারা দেখলে আশ্চর্য হবেন যে দেখেন ৩ নম্বর এনটিআরসিএ এর চেয়ারম্যান যে ড্রাইভার জিয়ার ৫০ কোটি টাকার অবৈধ সম্পদ, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন পত্রিকায়ও দেখেছি যে এই যে ৫০ কোটি টাকার অবৈধ সম্পদ এবং যে সিস্টেম অ্যানালিস্ট রাসেল কানাডায় বাড়ি গাড়ি করে কানাডায় অবস্থান করছেন, কিন্তু এদিকে বৈধ নিবন্ধনধারী যারা আছে তারা কিন্তু আজকেও তারা রাস্তায় আছে একটি চাকরির জন্য।
তারপরে যে দরখাস্ত করেছে একই প্রতিষ্ঠানে 2 থেকে 3 বার যারা দরখাস্ত করেছে তাদের চাকরি না দিয়ে বলা হয়েছে যোগ্য শিক্ষক পাওয়া যায়নি। যারা আবেদন করেছে তারা কি যোগ্য নয়? আপনাদের প্রশ্ন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে আবেদনই করে নাই, অথচ নরসিংদী জেলার পলাশ থানাধীন খুদি মাহমুদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলামের শালিকা রাবেয়া সুলতানাকে চাকরি দেওয়া হয়েছে। 35 বছরের বেশি বয়স হলে চাকরি দেওয়া যাবে না, অথচ 35-এর বেশি বয়সের 440 জনকে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। এই একটা নিয়মের মধ্যে কিন্তু অনেকে অনেকে আটকে আছে, তাদের চাকরি হয়নি। বা আমার কথা হচ্ছে এখন আপনারা সবাই জানেন যে তারা কিন্তু 35 বছরে অনেক নিবন্ধন সনদধারী যারা আছেন 35 বছরে কিন্তু তারা সনদ অর্জন করেননি। তাহলে তার 35 বছরের বেশি কেন হয়েছে? আপনি নিয়োগ দেননি, এনটিআরসিএ নিয়োগ দেয়নি, যার ফলে তার 35 বছরের বেশি হয়েছে। তো এই দায়ভার কার? তারপরে এই পরীক্ষা চাকরি সুনিশ্চিত যে নিয়োগের জন্য কিন্তু তারা একাডেমিক সনদ বলে যাহা সম্পূর্ণ অবলোপ। মুখে বলে 54,000, প্রকৃত নিয়োগ দেয় 12,000, কখনো বলে 87,000, নিয়োগ দেয় 25,000, আবার কখনো 96,000 নিয়োগ দেয় 19,586 জন। শুধু অশুভঙ্করের ফাঁকি। 12 জুন 2018 সালের আগে যারা পাশ করেছি তাদের বয়সের সীমা থাকবে না, সুপ্রিম কোর্টের রায় দিয়েছেন। রিভিউ 54-21 নং মামলায় দেরি করার জন্য মামলা খারিজ করে দিয়েছে আমাদের পক্ষে। আর সংসদে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল স্যার বলেছেন 99,000 শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, অথচ 2024 সালে 31শে মার্চ পর্যন্ত একটা বিজ্ঞপ্তি দিয়ে মাত্র 19,586 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এদের 7,000 অন্য প্রতিষ্ঠান থেকে বদলি হয়েছে। এবং ময়মনসিংহ জেলার বা হালুয়াঘাট উপজেলায় বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের এক অধ্যক্ষ সহ 70 জন শিক্ষকের মধ্যে 50 জন সনদি জাল। এছাড়া আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি আব্দুল আওয়ালের স্ত্রীর নিবন্ধন সনদসহ একাডেমিক সনদও জাল, যাহা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, ডিআইএ যে নির্লজ্জভাবে ভুয়া সনদধারীদের পক্ষে সাফাই গাইতে শুরু করেছে, যে মানবিক বিবেচনায় তাদের নিয়োগের বৈধতা দিতে সুপারিশ করেছে, তাহলে আমাদের প্রতি এত নিষ্ঠুর কেন? 2024 সালের 30শে জুলাই সরকার জোর করে আদালত এর ঘাড়ে বন্দুক রেখে রায় সরকারের পক্ষে নিয়ে নেয়। তো এই যে উপরোক্ত বিষয়গুলো নিয়ে নানান কর্মসূচি পালন করেছেন নিবন্ধনধারীরা, বিভিন্ন সময়ে সচিবদের সাথে আলোচনা করছেন, যার প্রমাণ 12ই আগস্ট, 4ই সেপ্টেম্বর, 17 অক্টোবর, 23শে ডিসেম্বর 2024-এর 11ই ফেব্রুয়ারি 2025-এর এই পাঁচবার মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস জনাব সাব্বির আহমেদ স্যার, এনটিআরসিএ চেয়ারম্যান ও শিক্ষা উপদেষ্টার পক্ষে হোসেন চৌধুরীর স্যার ওয়াদা করছেন যে যত দ্রুত সম্ভব কাজটি সমাধানের নিমিত্তে সব রকম ব্যবস্থা নেবেন। অথচ আজও আলোর মুখ দেখেননি নিবন্ধনধারীরা। এই কারণে দায়িত্বশীল পর্যায়ে ওয়াদা অবিলম্বে প্রতিপালন করতে হবে। এই লক্ষ্যে আমরা বৈধ সনদধারীদের পক্ষে থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চান নিবন্ধনধারীরা। শিক্ষকগণ আশা করেন সেই সাক্ষাৎ এর মাধ্যমে সকল বৈষম্য দূরীকরণ ও নিয়োগের ক্ষেত্রে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে তার নিরসন সম্ভব হবে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত ৯ নভেম্বর ২০২৫ তারিখ থেকে শান্তিপূর্ণভাবে শাহবাগ মোড়েই রাত্রি যাপন সহ লাগাতার অবস্থান কর্মসূচি চলছে, চলবে বলে জানিয়েছেন নিবন্ধনধারীরা। তো এনটিআরসিএ এর যে ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন তারা আসলে তাদের সাথে যে বৈষম্যের করা হয়েছে।